এই মালটা দিচ্ছে নাই, ওইটা কাঁচা।
হুম, এটা মনে হয় সিঙ্গাপুর দিয়েছে। হ্যাঁ,
এটা লেগে কানাডার তো নাইছি।
ও কানাডার তো।
খোলনি খোলনি লজ গার্ড কেবল সাইরে আইছে।
হুম,
তিনটার সময় ছাড়ছে, পাঁচটার সময় বসে চিনতে রাখ।
এই বিষয় ইয়া কিন্তু সেই স্বাদ, স্বাদের ফল, বুঝছো?
হুম, পা দিও না, যেটার মধ্যে আছে,
এই এই এইটা সেই কিন্তু
হুম,
এই যে আছে, এই যে এই যে বড় মাল, এই যে এটা বড় আছে।
নেতায়
হ্যাঁ,
এটার ভিতর তো আরো একটা আছে।
হুম, ডুরিয়ান ডুরিয়ান এটা সবাই খাইতে পারে না একা। আমরা অনেক আছি মালয়েশিয়া পুত্রজায়া। ওই যে এই পাশে যে লেক, এই পাশে ব্রিজ, ফেমাস ব্রিজ যেটা আর কি, আর পিছনে লেগা পুত্রজায়া ইমিগ্রেশন, আর ওই যে ওই সাইডে, ওই সাইডে লেগা পুত্রজায়া বড় মসজিদ যেটা ফেমাস, যেই মসজিদ, এই মসজিদ। একটু পর একটু পর দেওয়া মনে সবাই রে।
আমরা তার ইয়া ইয়া সেই এ তুই বড় দানেছি কিল্লাই।
আমরা ব্লক করি, ব্লক।
এই ডুরিয়ান অনেকে আছে চাকু দিয়েও কাটতে পারে না, কিন্তু আমরা জানি কেমনে এটারে ফাড়াইতে হয়, কেমনে এটারে ভাঙতে হয়, চাকু মাকু ছাড়া আর কি। সো এটা নিয়ে কোনো টেনশন নাই, আমরা পারি।
আমরা সব দিকে এক্সপার্ট,
কিছুক্ষণ আগে সাত আটটা খাইছি, ইমরান আইছে, ওর লাগে নিয়েছিলাম তিনটা, হয়তো তিনটা খাইতে পারবো না, এর লেগে আমরা আবার এখানে ভাগ দিতেছি।
কিন্তু আমার থেকে তোরা বেশি খাস, এটা আমি দেখছি, ঠিক আছে? এটা আমার থেকে তোরা বেশি খাস খাইতেছিস, আমার লাগে না, ওরা আমার থেকে বেশি খাইতেছে।
হলো হলো
এটা দিয়ে কি আমার মায়া দেয়লি?
আমার খাওয়ান সময় তোরা জানোস না, আমি এমন সময় গেছে এক বহা এরকম পনেরো ষোলোটা খাইছি। এই যে এই যে দেখা, এই যে এটা দেখা কেমনে ভাঙ্গি, এই দেখেন আপনারা হয়তো কইবেন যে এটা আগে চাকু দিয়ে কাটতে আনছি, আসলে চাকু দিয়ে কাটা কাটি নাই, একদম পুরো ইনটেক, ঠিক আছে। এই যে এই যে এই যে নখ দেখছেন, আঙ্গুল, এই নখটা ঠিক এই বরাবর ঢুকাইবো। এই যে এই যে এই দেখবেন চার কোনায় চারটা জায়গা আছে, এই চার কোনায় চার জায়গার মধ্যে এই নখ দিয়া এই যে কেঁচা দিলাম, এই যে কেঁচা দিলাম, এই যে এই যে দেখেন,
এক
এই তা করেছ এই দেখেন,
না,
না এরকম তার কি দেয়।
এবারে বালা করে ধর, এই যে দেখেন
এই এইটা ঘুরন যায় না, লন তাই ঘুরি।
হুম, যাই।
ওই পাশে টান দিয়ে
কয়টা করে না
এর কয়টা জানি বিশ বাইশ টাকা না।
ধরেন তো একটু মিথিলা একটু দেখাই যায় আসারটা।
ভালো করে ধর। এই যে দেখেন বন্ধুরা কিভাবে খুলতে হয়, কাছে আন। এই যে এই যে ধরেন ধরলাম, এই যে চারিয়ে দিলাম, এই যে এই
ওই নো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ওয়াও,
অবশেষে সাকসেস।
সাকসেস,
ল ল ল ল ল ল সো এতক্ষণ ভাঙছি, এই যে লাস্ট, এটা আবার খাওয়া শুরু করলাম, এটা শেষ, একবারে শেষ, ফিনিশ। ওয়াও, মালয়েশিয়ার জাতীয় ফল, খুবই দুর্গন্ধযুক্ত, তবে যে নতুন এর কাছে খুবই দুর্গন্ধ, যে পুরান যার অভ্যাস আছে তার জন্য এটা খুবই সুস্বাদু একটা ঘ্রাণ এবং সুস্বাদু ফল।
সুস্বাদু।
মানুষ দেখলে এগুলো দেখলে পিটে।
আমি কি পারবো?
তুই না খাইছ,
হুম,
তুই আবার চাই রয়েছে কে?
ও তো খাইছে, ও ওনা করলো না, আমি খাইয়ে পুরো গরম হয়ে গেছি।
আর খাইতাম না,
ওয়াও, দেখেন দেখেন, না না
এমনি খাম না, এমনি এমনি দেয় মরে দেয় মরে দেয়, আমি খাম না, খাম না, আমি
কাছ থেকে একটু দেখা, কাছ থেকে দেখা।
খাবি না।
খাইছি।
ইয়া, অসাধারণ। দে দে দে,
হুম, আরো আসতো নিচে,
আমি এইটা খাই, এরপর তোর দিতেছি। নে,
আর ভাঙেন।
একটা আছে।
এই যে লাস্ট
একটু ডাক্তার একটা না খাইলে তোর ভালো লাগবে না।
এটা কি করবো?
ঢুকো, এটার মধ্যে ঢুকো, মানে সাম্পা টং আছে, ময়লা টঙের মধ্যে ধর ধর প্লাস্টিক ধর।
ভিডিও।